আলাইকুম দর্শক, বাংলাদেশে ক্রিকেট যেমন উত্তেজনা ছড়ায়, বাংলাদেশে ক্রিকেট খেলা হলে দর্শকের মনে যেমন উত্তেজনা ছড়ায়, খেলা দেখার জন্য যে আগ্রহ প্রকাশ করে, ঠিক একইভাবে বাংলাদেশে এখন ফুটবল খেলার দর্শকরা কিন্তু ফুটবল খেলা দেখার জন্য খুব উত্তেজনা বোধ করে। এবং এবং দুঃখ দুঃখজনক কারণ হলো সত্য, মাঠে অনেক সিট খালি পড়ে আছে, তারপরও এই দর্শকরা ভিতরে ঢুকতে পারতেছে না, কারণ এখানে নাকি টিকিট সংকট। বলেন দি, এটা কারো ভালো লাগে? টিকিট সংকট এটা কোনো কথা? যদি টিকিট সংকট হয়ে থাকে তাহলে তোরা বিশ টাকা তিরিশ টাকা নিয়ে লোকগুলো ঢুকা, খেলা দেখুক। দর্শকের খেলা দেখলেই সে না আগ্রহ হবে এবং তারা একটা পর্যায়ে এই খেলার প্রতি ঝুঁকে পড়বে এবং তখন ফুটবল মাঠে দর্শক হবে। অথচ আমরা প্রায় শুনে থাকি ফুটবল মাঠে নাকি দর্শক হয় না। কীভাবে দর্শক হবে? দেখেন ফুটবল মাঠের টিকিটের কী অবস্থা, দর্শকগুলো প্রতিটা গেটে এরকমের তারা ভিড় জমে আছে ভিতরে ঢোকার জন্য, কিন্তু ঢুকতে পারতেছে না, টিকিট নাই, অথচ ভিতরে কিন্তু সিট খালি আছে ভরপুর। আপনারা বলুন, বাংলাদেশে ফুটবল ফেডারেশন কীভাবে উন্নত হবে? আপনারাই বলুন। ফুটবল ফেডারেশনের এই অবস্থা, তারা টিকিট দিতে পারতেছে না, অথচ ভিতরে সিটের সিট খালি আছে, ভিতরে সিট খালি আছে, কিন্তু তারা তারা টিকিট দিতে পারতেছে না। এটা কোনো কথা? দর্শকের সাথে হ্যাঁ।
মোবাইল আসর হইছে, বাচ্চারা।
মোবাইলটা নিয়ে গেছে।